সম্মানিত দর্শক শ্রোতা, মাটি ও মানুষের নিয়মিত আয়োজনে আপনাদেরকে সুস্বাগতম। আমি এই মুহূর্তে আছি ত্রিশাল ইউনিয়নের চিকনা নামক স্থানে। এখানে আসলে ত্রিশালের যে আইন শৃঙ্খলার বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ করেছি, অনেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক আমরা প্রতিবেদন করেছি। তার মধ্যে আজকে এমন একটি বিষয় নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি যে এই বাড়ি থেকে গত 10ই আগস্ট 2025 একটি মেয়ে এরা বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে, দুকুমি স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে, যাওয়ার পথে কিছু দুষ্কৃতিকারী ছেলেরা তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল। এবং অপহরণের সময়, পরবর্তী সময় যখন জানতে পারে যে তার পরিবার যে এই বাচ্চাটিকে, মেয়েটিকে, মেয়ের বয়স আমরা জানতে পেরেছি প্রায় 14 বছরের কাছাকাছি। এই মেয়েটিকে অপহরণের সময় যে সকল ছেলেরা অপহরণ করে নিয়ে গিয়েছিল, তাদেরকে পরবর্তী সময় এই মেয়ের পরিবার, ছেলের পরিবারদেরকে অবগত করা হয় বিষয়টি এবং মেয়েকে ফেরত দেওয়ার জন্য তারা তাগিদ প্রদান করে। কিন্তু তারা মেয়েকে ফেরত দিবে বলে আশ্বস্ত করার পরবর্তীতে তারা কোনো না দেওয়ায় বিষয়টি নিয়ে শুরু হয় এলাকায় বিভিন্ন ধরনের ঘটনা, উত্তেজনা এবং বিবাদ শুরু হয় বিভিন্ন ধরনের দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক। এরই মাঝখানে মেয়ের মা, ওনার বাবা ইতিমধ্যেই মারা গেছেন বলে আমরা জেনেছি এবং মেয়ে মা একজন বিধবা মহিলা হিসেবে এসে আইনের আশ্রয়ের জন্য পরবর্তী সময় থানায় যান। থানায় একটি তিনি অভিযোগ করেন। অভিযোগের প্রেক্ষিতে এখানে যে অভিযুক্ত যে ছিল, অভিযোগকারী তদন্ত যে দারোগা ছিল বা এসআই ছিল, তিনিও দেবলাল সাহ, তিনি এখানে ঘটনা তদন্ত করেছিলেন এবং ছেলে পক্ষকে সময় বেঁধে দিয়েছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে মেয়েকে তার মার কাছে তুলে দিতে বা ফিরিয়ে দিতে, কিন্তু তারা তা করেননি। বিধায় তারা আরও বিভিন্নভাবে এই মেয়ের মাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে আসছিল। এলাকায় ছেলে পক্ষেরা বিভিন্নভাবে প্রভাবশালী। আমরা জানতে পেরেছি সাদ্দাম এবং তার সহযোগীরা এই ঘটনায় ঘটিয়েছে বলে আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি। আমরা এই পর্যায়ে কথা বলবো মেয়ের মায়ের সাথে। আপনার নামটা কি?
শাহনাজ খাতুন।
শাহনাজ। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
সপ্তম শ্রেণী।
কোন স্কুলে পড়ে?
দুকুমিয়া স্কুল।
আচ্ছা, আপনার মেয়ে কি স্কুলে যাওয়ার সময় 9:30টার সময় আমরা শুনছি ঘটনা, এটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক।
কারা কারা নিয়ে গেছিল?
সাদ্দাম।
সাদ্দাম। এবং সাদ্দামের সাথে কারা ছিল?
তার বন্ধুরা।
তার বন্ধুরা ছিল। কয়জন ছিল? কয়জন?
পাঁচজন।
পাঁচজন, চার পাঁচজন। আচ্ছা, এরা অপহরণ করে নেওয়ার পরে তো আপনি যখন জানছেন, তখন তো আপনার বাড়িতে লোকজনকে জানিয়েছেন এবং প্রতিবেশীদেরকে জানিয়েছেন, তখন তারা তো মনে হয় এই ব্যবস্থা গ্রহণের জন্য তাদের পরিবারকে জানিয়েছিল। বিষয়টা সত্য তো?
জি, সত্য।
এই যে আপনার মেয়ে যে প্রায় 2 মাস হয়ে গেল, ত্রিশাল থানা থেকে এখন এ পর্যন্ত কোনো উদ্ধার, আপনার মেয়েকে উদ্ধারও করে দেয় নাই এবং আপনার মেয়ে আপনি কখনো এখনো খুঁজে পাচ্ছেন না। এই বিষয়ে আপনি কি চান?
বিচার চাই।
বিচার চাই। এই যে আপনার মেয়েকে যে অপহরণ করে যারা নিয়ে গেছে অপহরণকারী, তাদের শাস্তি হোক এবং এই সুষ্ঠু বিচারের মাধ্যমে, যেহেতু মেয়েটি নাবালক এবং ছেলেটিও ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ে আমরা ইতিমধ্যে জেনেছি। এই যে বিষয়টি, এই বিষয়টি এলাকায় ব্যাপক স্পর্শকাতর হয়ে দাঁড়িয়েছে। শুধু আসলেও এই যে অপহরণ, অপহরণের পরবর্তীতে একটা বিধবা মায়ের আকুতি যে মেয়েটিকে খুঁজে পাওয়া, এটি দাঁড়িয়েছে এলাকার মানবতার বিষয়। আমরা এই মানবতা নিয়ে আপনাদের সামনে আরও সম্পৃক্ত হব, আরও বিভিন্ন তথ্য নিয়ে। এই পর্যন্ত আমরা যে কথা বলেছিলাম যে আপনি তো এই মেয়ের মা হিসাবে, আপনি একজন বিধবা মহিলা হিসেবে মেয়েকে উদ্ধার করতে চান, তাই তো?
জি।
আমরা শুনেছিলাম যে তারা এই মেয়েকে বিয়ে শাদী করার জন্য চেষ্টা করেছে, এটা কি সত্য?
জি।
যে আমরা ইতিমধ্যে জেনেছি তা একটি কুচক্রী মহল এই মেয়েকে তার ছেলে এই সাদ্দামের সাথে বিয়ে করে দেওয়ার তার চেষ্টা করেছিল। তাদের নাম আমরা পরবর্তী প্রতিবেদনে বা পরবর্তী বা এটার সাথে অ্যাড করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। মাটি ও মানুষ, এটি মনিরুজ্জামান, চিকনা মনোহর থেকে। ধন্যবাদ সকলকে।
দৈনিক মাটি ও মানুষ, আমরা কোনো ব্যক্তি বা দলের নই, আমরা মাটি ও মানুষের কথা বলি।